বাগদিপাড়ার জাগ্রত আদি বুড়িমায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পৌষ মাসের শেষ মঙ্গলবার পূজিতা হন বেলডাঙ্গার সুপ্রাচীন বাগদিপাড়ার আদি বুড়িমা। মুর্শিদাবাদের বেলডাঙ্গার সুপ্রাচীন ও প্রসিদ্ধ পুজোগুলির মধ্যে অন্যতম বাগদিপাড়ার আদি বুড়িমার পুজো। এই পুজো সূচনা হয়েছিল প্রায় 175 বছর আগে। কালগত দিক দিয়ে রানী ভবানী প্রবর্তিত খামারে কালী ও হাজরা গোষ্ঠীর ঠাকুরবাড়ির কালীর পরেই এই সর্বজনীন পুজোটির প্রচলন ঘটে। প্রত্যেক বছর পৌষ মাসের শেষ মঙ্গলবার সাড়ম্বরে পূজিত হন বুড়িমা। সেই দিন বেলডাঙ্গার আদি বুড়িমার পাশাপাশি কম বেশি আরও 12টি পুজো হয়। বাগদিপাড়ার উত্তর সীমানায় বর্তমান কালীসাগর নামক পুকুরটি সহ একটি বটগাছ ও আম কাঁঠালের বাগান সহ এক চত্বরে অনেকটা জমি বিশ্বনাথ হাজরা এবং তার ভ্রাতৃপুত্র পঞ্চানন হাজরা তৎকালীন কোম্পানির মুদ্রায় 55 টাকায় ক্রয় করেছিলেন। পুকুরটি তৎকালে সাহাকুড়িদের ছিল। তারা তাদের পৈতৃক শ্রাদ্ধে তাদের মালিহাটির গুরুদেব রাধাগোবিন্দ শর্মন অধিকারীকে দান করেন। কিন্তু বহু দূরবর্তী বাসিন্দা হওয়ায় তত্ত্বাবধানের অসুবিধায় তিনি হাজরাদের সেই পুকুরটি বিক্রি করে দেন। হাজরা বংশীয়দের সম্পর্কে বিশেষ জনশ্রুতি আছে। তারা নিজেদের পারিবারিক সামাজিক প্রয়োজনে এবং রেশম কুঠির জন্য শ্রমিক ও জমিদারি রক্ষণাবেক্ষণের নানান প্রয়োজনে দূর দূর থেকে নানা জাতির লোকজন বেলডাঙ্গায় এনেছিলেন। তাদের মধ্যে বাগদিহারি কাহা শ্রেণীর তফসিলিভুক্ত জাতির লোকেরাও যথেষ্ট ছিল। তারা জাতিগতভাবে এক একটা পাড়া তৈরি করে সংগঠিতভাবে বসবাস শুরু করেছিলেন। বাগদিপাড়া তাদের মধ্যেই অন্যতম। এরা তাদের রেশম কুটিতে শ্রমিক শিল্পী হিসাবে নিযুক্ত থাকত। বাগদিপাড়াতে পৌষ মাসে বাৎসরিক কালী পুজো দিত তাদের অস্থায়ী চালাঘরের মণ্ডপে। অনুমান করা যায়, ধনপতি বিশ্বনাথ হাজরা যখন 1250 বঙ্গাব্দে তাদের চণ্ডী মণ্ডপ তৈরি করেন, তার অল্প কিছু ব্যবধানে বাগদিপাড়ায়ও কাজ চলা গোছের ছোট স্থায়ী পাকা মন্দিরও তৈরি করে দিয়েছিলেন এবং তার আশ্রিত কর্মচারীদের বিশেষ আবদার অনুরোধে। সেটি তৈরি হয়েছিল দলিল উল্লেখিত প্রাচীন বটগাছটির দক্ষিণ পশ্চিম দিকে। প্রাচীন মন্দিরের প্রত্যক্ষদর্শী সুধীর গনাই মহাশয় থেকে জানা যায়, মন্দিরটি আকার বেশ ছোট ছিল। টালি ইটের গাঁথনি দিয়ে তিন দিক ঘেরা, তাতে কোনো দিকে কোনো দরজা জানালা ছিল না। সামনে একটা সম্পূর্ণ খোলামেলা। ঘরের ছাদটা কোনো কড়িকাঠ ছিল না, টালি ইট ও চুন সুরকির খিলান করা দোচালা ঘরের মতো। সেই ঘরে মায়ের প্রতিমাই কোনো রকমে রাখা যেত, পুজো করা চলতো। ঘরে বেশি জায়গা ছিল না। তখন প্রাচীন বটগাছটাও ছিল উত্তর পূর্ব কোণে পুকুর পাড়ে।
পরবর্তীকালে 7 থেকে 8-এর দশকের ব্যবধানে এবং যথোচিত সংস্কারের অভাবে কালীঘরটি অত্যন্ত জীর্ণ এবং ভঙ্গুর হয়ে যায়। 1331 বঙ্গাব্দে লালগোলার মহারাজা যোগীন্দ্রনারায়ণ রাও বর্তমান প্রশস্ত এবং সাবলীল মন্দিরটি তৈরি করে দিয়ে বেলডাঙ্গার একটি অন্যতম প্রাচীন কালী পুজো এবং বর্তমানে বেলডাঙ্গার যে কোনো সর্বজনীন মন্দির থেকে প্রাচীনতম মন্দির বাগদিপাড়ার আদি বুড়িমার মন্দির, যার মাহাত্ম্য গুণে একদা অন্যের জমিতে লালগোলার মহারাজা নিজের অর্থ ব্যয়ে এই মন্দির নির্মাণ করে দিয়েছিলেন। আদি বুড়িমার পুজোয় বলিদান প্রথা রয়েছে। বর্তমানে এই বহু বছরের প্রচলিত কালী পুজো চলছে সমান ঐতিহ্য ও আড়ম্বরপূর্ণভাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।